অবৈধভাবে শালকাঠ পাচার রুখল জয়পুর বন দপ্তর। গোপন সূত্রে খবর পেয়ে কোতুলপুর থানার গোপীনাথপুর সংলগ্ন এলাকা থেকে আটক করা হয় একটি কাঠ বোঝাই করা 6 চাকার লরিকে। ঘটনাস্থলে আটক করা হয় লরির চালককে। পরে জিজ্ঞাসাবাদের পর তাকে ব্যক্তিগত বন্ডে ছেড়ে দেওয়া হলেও লরিটি সিজ করে বন দপ্তর। উদ্ধার হয় মোট 770 সেফটি শালকাঠ। বন দপ্তর সূত্রে জানা যায়, বাঁকাদহ জয়রামবাটি সড়ক পথে একটি লরি অবৈধভাবে বিপুল পরিমাণে শালকাঠ নিয়ে kolkata র দিকে যাচ্ছিল। গোপন তথ্যের ভিত্তিতে জয়পুর বন দপ্তর তৎপর হয়ে ওঠে এবং kotulpur পুলিশের সহযোগিতায় লরিটিকে থামিয়ে তল্লাশি চালায়। চালকের কাছে বৈধ নথিপত্র চাইলে তিনি কোনো কাগজ দেখাতে পারেননি। এরপরই লরি আটক এবং কাঠ বাজেয়াপ্ত করা হয়। উদ্ধার হওয়া কাঠ এবং লরিকে জয়পুর রেঞ্জ অফিসে নিয়ে যাওয়া হয়েছে। চালককে জিজ্ঞাসাবাদ শেষে ব্যক্তিগত বন্ডে মুক্তি দেওয়া হলেও এই কাঠ পাচার চক্রের পেছনে কারা রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে বন দপ্তর। জয়পুর রেঞ্জের রেঞ্জ এক অফিসার বলেন, গোপন সূত্রে খবর পেয়ে আমরা অভিযান চালাই। kolkata র দিকে কাঠ নিয়ে যাওয়া হচ্ছিল একটি 6 চাকার লরি। কোতুলপুর এবং জয়পুর পুলিশের সাহায্যে সেই লরিটি আটক করা সম্ভব হয়েছে। তবে কাঠ পাচারের নেপথ্যে বন দপ্তরের কোনো গাফিলতি আছে কিনা সাংবাদিকদের সেই প্রশ্নে তিনি কোনো মন্তব্য করতে চাননি।
অ্যাকচুয়ালি আমরা কালকে এডিও সাহেবের নেতৃত্বে গোপন সূত্রে এডিওর কাছে খবর আছে যে একটা কাঠ বোঝাই গাড়ি শালতোড়া থেকে শুরু করে একটা kolkata র দিকে যাচ্ছিল। তো আমরা kotulpur এবং জয়পুর পুলিশের সাহায্য নিয়ে গাড়িটাকে ওই কুচাকল বিটের আন্ডারে যে গোপীনাথপুর আছে ওখানে আটক করি।
কাঠগুলো কোথায় ছিল?
অ্যাকচুয়ালি কোথায় ছিল ওদিকে জানতে চাই, ওরাও কালকে কি করেনি। আমরা কিছু কাগজপত্র দেখতে চেয়েছি, তো ওরা হিয়ারিং হবে, তো ওখানে সমস্ত প্রয়োজনীয় সমস্ত কাগজ আনতে বলেছে ওদের।
কি গাড়ি ছিল?
গাড়ি আমার 6 চাকা গাড়িটা।
আচ্ছা, এই বন দপ্তর থাকা সত্ত্বেও এইভাবে কাঠ চুরি হয়ে যাচ্ছে, তাহলে তো গাফিলতি রয়েছে বন দপ্তরে।
আমি অ্যাকচুয়ালি এখনই ওই নিয়ে কিছু বলতে পারছি না যে জিনিসটা কোথাকার, বন দপ্তরের না কোনো পাবলিক প্লটের, সেটা দেখতে ওদের দেখতে চেয়েছি।
কিন্তু এটা তো শাল গাছ, পাবলিক প্লটে কি করে হবে?
না, পাবলিক প্লটে অনেক শাল গাছ থাকে, সেটা কাটার পারমিশনও নেই, কিন্তু কোত্থেকে এলো সেটাই তদন্ত করে দেখা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আরো অভিযোগ আসছে যে জয়পুর জঙ্গল লাগোয়া এলাকায় দীর্ঘদিন ধরে গাছ চুরি হচ্ছে, বন দপ্তরের গাফিলতি রয়েছে, বন দপ্তর দেখছে না, নজরদারি করছে না।
না না না, এই ধরনের কোনো খবর নয়। গাছ চুরি দীর্ঘদিন এখানে আমাদের এখানে যে জায়গাতে আছে এই ধরনের ঘটনা এখানে ঘটেনি কখনো।
স্থানীয়রা অভিযোগ করছে।
স্থানীয়রা অভিযোগ বলতে পাবলিক প্লটের কিছু গাছ হয়তো মানুষ সেটা কাটতে পারে, কিন্তু জঙ্গলের কাঠ এভাবে কেটে পাচার হচ্ছে না।
আরো।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।